এপস্টিন নথি প্রকাশে সবুজ সংকেত, কংগ্রেসের ভোটে পাশ, এবার সিদ্ধান্ত ট্রাম্পের হাতে। নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। আজকের ভিডিওটি আন্তর্জাতিক রাজনীতি, ক্ষমতার অন্দরমহল এবং বিতর্কিত এক ব্যক্তিকে ঘিরে এক বিস্ফোরক রিপোর্ট। যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের নথি প্রকাশ নিয়ে মার্কিন কংগ্রেসে পাশ হলো একটি গুরুত্বপূর্ণ বিল। এখন সেটি যাচ্ছে সরাসরি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের টেবিলে। কিন্তু কেন এই নথি নিয়ে এত আলোচনার কেন্দ্রবিন্দু? কারা জড়িত থাকতে পারে? আর ট্রাম্প কি এই নথি প্রকাশে সই করবেন? সবকিছু জানতে আজকের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন দর্শক বন্ধু। জেফ্রি এপস্টিন একজন অর্থশালী ব্যবসায়ী, একই সঙ্গে বহু বছর ধরে অবসরপ্রাপ্ত। মেয়েদের নিয়ে যৌন পাচার ও যৌন নির্যাতনের অভিযোগে কুখ্যাত। দু হাজার উনিশ সালে তাকে গ্রেপ্তার করা হয় এবং একই বছর রহস্যজনকভাবে তাকে জেলখানায় মৃত্যুভজন হয়। জেফ্রি এপস্টিন একজন অর্থশালী ব্যবসায়ী, একই সঙ্গে বহু বছর ধরে অবসরপ্রাপ্ত। মেয়েদের নিয়ে যৌন পাচার ও যৌন নির্যাতনের অভিযোগে কুখ্যাত। দু হাজার উনিশ সালে তাকে প্রথম গ্রেপ্তার করা হয় এবং একই বছর রহস্যজনকভাবে জেলখানায় হয় তার মৃত্যু। কিন্তু ব্যাপারটা এত সহজ ছিল না, কারণ অভিযোগ উঠেছিল এপস্টিনের ব্যক্তিগত জোট, তার প্রাইভেট আইল্যান্ড এবং তার নেটওয়ার্কে অনেক প্রভাবশালী ব্যক্তির নাম। ব্যবসায়ী, রাজনৈতিক, অভিনেতা, রাজপরিবারের সদস্য কে নেই এই লিস্টে। মানুষের দাবি ছিল খুব স্পষ্ট, এপস্টিন কি করতেন, কার সাথে যুক্ত ছিলেন, তদন্তে কি পাওয়া গেছে, সবকিছু প্রকাশ্যে আসুক। কোন কোন ভিআইপি এই চক্রে জড়িত ছিল, কেন এত গুরুত্বপূর্ণ তথ্য এখনো গোপন, এপস্টিনের মৃত্যু কি সত্যি আত্মহত্যা নাকি মুখ বন্ধ করার একটি সুপরিকল্পিত কৌশল? সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এই নথিগুলোতেই। আশ্চর্যজনকভাবে ডোনাল্ড ট্রাম্প প্রথমেই নথি প্রকাশের বিপক্ষে ছিলেন। হোয়াইট হাউসের একাধিক সূত্র জানিয়েছিল ট্রাম্প প্রশাসন বিষয়টি নিয়ে খুবই সতর্ক। কিন্তু গত রবিবার হঠাৎ করেই ট্রাম্প নিজে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, কংগ্রেস যেন এই নথি প্রকাশের বিষয়ে ভোটাভুটি করা হয়। এতে রাজনৈতিক মহলে জল্পনার ঝড়। ট্রাম্প কি চাপের মুখে নত হয়েছেন, নাকি তিনি কোনো বড় কৌশল নিয়ে এগোচ্ছেন?
ট্রাম্পের পোস্টের পরেই কংগ্রেস অন্দরমহলে ঝড়। উভয় কক্ষে সিনেট, প্রতিনিধি সভা দু জায়গাতেই বিলটি মতৈক্যের ভিত্তিতে পাশ হয়ে যায়। এবার লক্ষ্য খুব স্পষ্ট, এপস্টিন সম্পর্কিত সব ফেডারেল তদন্ত নথি প্রকাশে আনতে হবে। এতেই কংগ্রেস বলছে স্বচ্ছতা নিশ্চিত করতে একটি জরুরি, নইলে মানুষ কখনোই সত্য জানতে পারবে না। নথিতে কি থাকতে পারে দর্শক বন্ধু? বিশেষজ্ঞদের মতে নথির মধ্যে থাকতে পারে এপস্টিনের ফ্লাইট লগ, দ্বীপে যাতায়াতকারী ব্যক্তিদের নাম, গোপন তদন্ত রিপোর্ট, এফবিআই এবং তদন্ত নোট, রাজনীতি, ব্যবসা ও হলিউডের সঙ্গে যোগাযোগের প্রমাণ। বহু বিশ্লেষক বলছেন এই নথি প্রকাশ পেলে আন্তর্জাতিক রাজনীতির বহু বড় বড় নাম সমস্যায় পড়তে পারে। বিলটি এখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের টেবিলে। এখন তিনটি প্রশ্ন। ট্রাম্প সই করলে নথি প্রকাশে বাধ্যতামূলক, ট্রাম্প ভোট করলে নতুন রাজনৈতিক সংঘাত শুরু, কিন্তু সময় নিয়ে বিলটি পকেট ভোট করতেও পারেন। প্রশ্ন একটাই, ট্রাম্প কি সত্যিই নথি প্রকাশে রাজি হবেন, নাকি তাকে ঘিরে থাকা রাজনৈতিক চাপ ও সিদ্ধান্ত বদলে দেবে? এখানে বিশ্লেষকরা মনে করছেন ট্রাম্পের সামনে দু ধরনের রাজনৈতিক হিসাব। যদি নথি প্রকাশ করেন, স্বচ্ছতার প্রতীক হিসাবে দেখতে পারবেন সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের সমর্থন বাড়বে, এলিট সিস্টেম এর বিরুদ্ধে লড়ছেন এমন ইমেজ তৈরি হবে। যদি না করেন, সন্দেহ বাড়বে, মানুষ ভাবতে পারে কিছু লুকোনোর আছে, বিরোধীরা প্রচারে তাকে আক্রমণ করার সুযোগ পাবে। অর্থাৎ এটি শুধু আইনি নথি নয়, এটি দু হাজার পঁচিশ মার্কিন রাজনৈতিক পরিবেশে একটি বড় টার্নিং পয়েন্ট। বন্ধুরা, এপস্টিন নথি প্রকাশ শুধু একজন অপরাধীর গোপন তথ্য নয়, এটি শক্তিশালী রাজনৈতিক, সামাজিক এবং নৈতিক প্রশ্নের মুখোমুখি দাঁড় করাচ্ছে আমেরিকাকে। ট্রাম্প কি সিদ্ধান্ত নেন তার উপর নির্ভর করবে নথিগুলো প্রকাশ পাবে কিনা, কোনো কোনো বড় ব্যক্তির নাম সামনে আসবে কিনা, আমেরিকার রাজনীতিতে নতুন বিতর্ক শুরু হবে কিনা। আপনার মতে দর্শক বন্ধু, ট্রাম্প কি নথি প্রকাশ করবেন নাকি চাপে পড়ে বিল আটকে দেবেন? কমেন্টসে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আরও আন্তর্জাতিক রাজনৈতিক খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় হিন্দ, ভারত মাতার জয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।